মোহামেডান ক্লাবের, উনি ফুটবল বিভাগের সাথে যুক্ত। ফুটবল বিভাগের সাথে আরও যুক্ত রয়েছেন মাননীয় শ্রী সুমন বসু মহাশয়, যুক্ত রয়েছেন মাননীয় শ্রী প্রদীপ বদ্যি মহাশয়, রয়েছেন অ্যাথলেট কোচ মাননীয় নজরুল বক্সি মহাশয়। ক্রিকেট বিভাগের প্রশিক্ষক রয়েছেন মাননীয় শ্রী দেবাঞ্জন দাস মহাশয়, রয়েছেন মাননীয় শ্রী নীলেন্দু গুছাইত মহাশয়। এনাদের প্রত্যেককে সংঘের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাদের নিরলস পরিশ্রমের মাধ্যমে আমরা ক্রীড়াক্ষেত্রের বিভিন্ন দিকে অতীতের মতো এখনো আমরা বিভিন্ন গৌরবময় উজ্জ্বল উপস্থিতি শান্তি সংঘে রেখে যেতে চলেছি, আমরা চলছি। এনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা ডেকে নেব সংঘের বিভিন্ন সভ্যদের। সর্বপ্রথম মাননীয় শ্রী জুলফিকার আলী দাদাকে সংবর্ধনা দেওয়ার জন্য ডেকে নিচ্ছি সঙ্গে প্রবীণ সভ্য মাননীয় শ্রী আশিস ব্যানার্জি মহাশয়কে। মাননীয় শ্রী আশিস ব্যানার্জি মহাশয় সংবর্ধনা দেবেন জুলফিকার আলী দাদা মহাশয়কে। সবাই একটু করতালি দিয়ে এনাদেরকে উদ্বুদ্ধ করবেন।
এই এই কেবিল মারি দিও না, কেবিলটা কেবিলটা
মাননীয় শ্রী জুলফিকার আলী দাদা প্রাক্তন মোহামেডান ফুটবলার,
কেবিলটাকে ঠিক করো।
সংঘ ওনাকে পেয়ে সংঘ অত্যন্ত গর্বিত। আমরা আশাবাদী আগামী দিনেও উনি ওনার গৌরবময় উপস্থিতি আমাদের সাথে রেখে চলবেন। এরপরে পরে মাননীয় শ্রী প্রদীপ বদ্যি মহাশয়কে সংবর্ধনা দেবেন সংঘের সভ্য শ্রী সন্দীপ ধর। ডেকে নিচ্ছি মাননীয় শ্রী সন্দীপ ধর মহাশয়কে। সংবর্ধনা দেবেন সংঘের ফুটবল কোচ মাননীয় শ্রী প্রদীপ বৈদ্য মহাশয়কে। এখন সংবর্ধনা দেওয়া হচ্ছে মাননীয় শ্রী প্রদীপ বৈদ্য মহাশয়কে। সংবর্ধনা দিলেন সংঘের সভ্য শ্রী সন্দীপ ধর মহাশয়। এরপরে ফুটবল বিভাগের অন্যতম কোচ শ্রী সুমন বসু মহাশয়কে সংবর্ধনা দেবেন সংঘের সভ্য মাননীয় শ্রী পুলক ঘোষ মহাশয়। মাননীয় শ্রী পুলক ঘোষ মহাশয় সংবর্ধনা দিচ্ছেন উৎসব কমিটির সম্পাদক এবং সংঘের ফুটবল কোচ মাননীয় শ্রী সুমন বসু মহাশয়কে। দেওয়া হচ্ছে উত্তরীয় মেমেন্টো, ফুল এবং সুভেনির। সবাই একটু জোরে করতালি দেবেন।
মাননীয় শ্রী সুমন বসু মহাশয়, প্রাক্তন এরিয়ান ক্লাবের ফুটবলার। এরপরে সংবর্ধনা দেওয়া হবে মাননীয় শ্রী নজরুল বক্সি মহাশয়কে, সংঘের অ্যাথলেট কোচ। অ্যাথলেটিক বিভাগও আগে বহু আমরা সাফল্য অর্জন করেছি, এখনো যে সদ্য মিট চলছে ডিস্ট্রিক্ট মিট, সেখানে আমরা বহু মেডেল অর্জন করেছি। সংবর্ধনা দেওয়া হচ্ছে মাননীয় শ্রী নজরুল বক্সি মহাশয়কে। সংবর্ধনা দিচ্ছেন শ্রী সচিন দে। শ্রী সচিন দে মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। সবাই একটু জোরে হাততালি দেবেন। সংবর্ধনা দেওয়া হচ্ছে মাননীয় শ্রী নজরুল বক্সি মহাশয়কে। সংবর্ধনা সংবর্ধনা দিচ্ছেন সংঘের প্রবীণ সদস্য মাননীয় শ্রী সচিন দে মহাশয়।
কপিরাইট, মিউজিকটা কপিরাইট দিতে।
এরপর ক্রিকেট বিভাগের কোচ মাননীয় শ্রী দেবাঞ্জন দাস মহাশয়কে সংবর্ধনা দিচ্ছেন সঙ্গে সঙ্গে সভ্য মাননীয় শ্রী অলোক বসু মহাশয়। মাননীয় অলোক বসু মহাশয়কে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় অলোক বসু মহাশয় সংবর্ধনা দিচ্ছেন ক্রিকেট বিভাগের কোচ শ্রী দেবাঞ্জন দাস মহাশয়কে। সবাই একটু জোরে হাততালি দেবেন। সঙ্গে প্রতিটা বিভাগে, ক্রীড়াক্ষেত্রের প্রতিটা বিভাগে আমরা অত্যন্ত দক্ষতা দেখিয়ে চলেছি দিনের পর দিন, যাদের জন্য এই কাজটি আমরা করতে পেরেছি। সমস্ত প্রশিক্ষকদের জানাই সংঘের পক্ষ থেকে একান্ত ধন্যবাদ। বর্তমান ক্রিকেট দলের অধিনায়ক মাননীয় শ্রী নীলেন্দু গুছাইত মহাশয়কে সংবর্ধনা দেবেন শ্রী মিহির চ্যাটার্জি, সংঘের সভ্য মাননীয় শ্রী মিহির চ্যাটার্জি। সংবর্ধনা দিচ্ছেন মাননীয় শ্রী মিহির চ্যাটার্জি।
আমাদের ক্রিকেট বিভাগের যে দুজন প্রশিক্ষক দেবাঞ্জন দাস এবং নীলেন্দু গুচ্ছাই, তারা কিন্তু আজও আমাদের ক্লাবের সিনিয়র ক্রিকেট টিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুজন খেলোয়াড়। ওদের জন্য একটু বিশেষভাবে হাততালি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই স্টেজ অলঙ্কৃত করবার জন্য। আমাদের অনুষ্ঠানের প্রথম পর্বের সমাপ্তি ঘটল। পরবর্তী অনুষ্ঠানের দিকে আমরা এগোবো।
এর পরবর্তী অনুষ্ঠান নৃত্য পরিবেশনায় পাওলি প্রামাণিক, শান্তি সংঘের পরিচালনায়।